Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের কন্টেন্টের বিষয় আইনের বিধান ইউনিক, কেস রেফারেন্স সহ মূল আইন ও নতুন প্রশ্নোত্তরের আলোকে রচিত সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধন সহ। বইটি বাংলাদেশ বার কাউন্সিল ও জুডিশিয়াল সার্ভিস কমিশনের এমসিকিউ, লিখিত ও ভাইবা পরীক্ষার সহায়িকা। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, আইনের বিধান ইউনিক কেস রেফারেন্স বইয়ের ফৌজদারি কার্যবিধির ধারা 344 থেকে। ধারা 344, কার্যক্রম স্থগিত বা মুলতবি রাখার ক্ষমতা, power to postpone or adjourn proceeding. কোনো সাক্ষীর অনুপস্থিতি বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণে যদি কোনো অনুসন্ধান বা বিচার বা বিচার আরম্ভ স্থগিত রাখা বা মুলতবি রাখা প্রয়োজনীয় বা সঙ্গত হয়ে পড়ে, তাহলে আদালত উপযুক্ত মনে করলে কারণ উল্লেখপূর্বক লিখিত আদেশ দ্বারা যেই শর্তে উপযুক্ত মনে করেন সেই শর্তে যে সময়ের জন্য যুক্তিসঙ্গত মনে করেন ওই সময়ের জন্য সময়ে সময়ে উহা স্থগিত বা মুলতবি রাখতে পারবেন এবং আসামি হাজতে থাকলে পরোয়ানার দ্বারা তাকে রিমান্ডে দিতে পারবেন। রিমান্ড। তবে শর্ত থাকে যে এই ধারা অনুযায়ী কোনো ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে একসঙ্গে 15 দিনের অধিক মেয়াদের জন্য রিমান্ডে পাঠাতে পারবে না। হাইকোর্ট বিভাগ ছাড়া অন্য কোনো আদালত কর্তৃক এই ধারার অধীন প্রদত্ত প্রত্যেকটি আদেশ লিখিত ও প্রিজাইডিং জজ বা ম্যাজিস্ট্রেট কর্তৃক স্বাক্ষরিত হবে। ব্যাখ্যা: রিমান্ডের জন্য যুক্তিসঙ্গত কারণ আসামি অপরাধ করে থাকতে পারে এই মর্মে সন্দেহ সৃষ্টির মতো পর্যাপ্ত সাক্ষ্য যদি সংগ্রহ হয়ে থাকে এবং রিমান্ডের দ্বারা আরও সাক্ষ্য সংগ্রহ হতে পারে বলে প্রতীয়মান হয়, তবে তা আসামিকে রিমান্ডে দেওয়ার একটি যুক্তিসঙ্গত কারণ হবে। এক কথায় উত্তর, ফৌজদারি আদালত কোনো মামলার কার্যক্রম মুলতবির আদেশ দিতে পারে কতদিনের জন্য, কোনো নির্ধারিত মেয়াদ নেই এবং যেমন উপযুক্ত মনে করেন। ফৌজদারি মামলার সময়ের প্রার্থনা করে দরখাস্ত দেওয়া যায় কোন আইনের কত ধারা অনুযায়ী? ফৌজদারি কার্যবিধির 344 ধারা অনুযায়ী।
ফৌজদারি আদালত কোনো মামলার কার্যক্রম স্থগিত বা মুলতবি রাখার power to postpone or adjourn proceeding ক্ষমতা the Code of Criminal Procedure 1898 এর কোন ধারায় উল্লেখ করা হয়েছে? 344। উচ্চ আদালতের নজির। যে ক্ষেত্রে দেওয়ানি মামলাটি ইতিমধ্যে নিষ্পত্তি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ফৌজদারি মামলা অনির্দিষ্টকালের জন্য মুলতবি রাখার প্রশ্ন আদেও আসতে পারে না। 34 BLD 290। জনগুরুত্বের কারণে কোনো আসামির বিচার যতদূর সম্ভব তাড়াতাড়ি হওয়া উচিত। দেওয়ানি মামলা চলমান আছে বলে ফৌজদারি কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকতে পারে না। 39 DLR 303। দেওয়ানি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত দলিল জালের ফৌজদারি মামলা ন্যায় বিচারের স্বার্থে স্থগিত করা যায়। 43 DLR AD 102। Note: ফৌজদারি কার্যবিধির 344 ধারার অধীন কার্যক্রম স্থগিত রাখার বিষয়ে আদালতের ক্ষমতা স্বেচ্ছাধীন। আদালত যথাযথ কারণ ও আবশ্যকতা প্রয়োজন মনে করলে আদালত সময় মঞ্জুর করে কার্যক্রম স্থগিত রাখতে পারেন। ধারা 345। অপরাধের আপোষ নিষ্পত্তি, কম্পাউন্ডিং অফেন্স। ফৌজদারি কার্যবিধির 345 ধারায় দণ্ডবিধির কোনো অপরাধসমূহ আপোষযোগ্য উহা তালিকা দেওয়া হয়েছে। এই ধারার বিধান মতে আপোষ মীমাংসা সংশ্লিষ্ট আসামি খালাস বলে গণ্য হবে। এই ধারায় উল্লেখিত বিধান ছাড়া কোনো অপরাধের আপোষ নিষ্পত্তি করা যাবে না। এক কথায় উত্তর, the Code of Criminal Procedure 1898 এর কোন ধারায় আপোষযোগ্য অপরাধসমূহের কম্পাউন্ডিং অফেন্স এ বর্ণনা দেওয়া হয়েছে? 345 ধারায়। চুরির ক্ষেত্রে কার অনুমতি নিয়ে আপোষ মীমাংসা করা যেতে পারে? আদালতের এবং চুরিকৃত সম্পত্তির মালিক উভয়ের। পেনাল কোডের 323 ধারায় শাস্তিযোগ্য অপরাধের আপোষ করতে পারে victim. The Code of Criminal Procedure 1898 এর 345 ধারায় আপোষ মীমাংসা হলে আসামি অপরাধ হতে খালাসপ্রাপ্ত বলে গণ্য হবে। The Code of Criminal Procedure 1898 এর 345 ধারায় অপরাধের আপোষ মীমাংসার বিরুদ্ধে কোন পদক্ষেপটি সঠিক? Appeal. The Code of Criminal Procedure 1898 এর কোন ধারায় আপোষযোগ্য মামলার বিষয় বর্ণিত রয়েছে? 345 ধারা। The Code of Criminal Procedure 1898 এর কোন তফসিলের কোন কলামে আপোষযোগ্য বা মীমাংসাযোগ্য অপরাধ সম্পর্কে বর্ণিত আছে? দ্বিতীয় তফসিলের ষষ্ঠ কলামে।
ধারা 351, আদালতে হাজির অপরাধীকে আটক রাখা। Detention of offender attending court. আদালতে উপস্থিত অপরাধীকে আদালত সমন বা ওয়ারেন্ট জারি করা ব্যতীত তাৎক্ষণিক গ্রেপ্তারের নির্দেশ দিতে পারেন। ধারা 352, আদালত উন্মুক্ত থাকবে। Court to be open. আদালত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। অধ্যায় 25, অনুসন্ধান ও বিচারের সময় সাক্ষ্য গ্রহণ ও লিপিবদ্ধ করার পদ্ধতি। Of the mode of taking and recording evidence in inquiry and trial. ধারা 353 থেকে 365 পর্যন্ত। ধারা 353, আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে। আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে। Evidence to be taken in presence of accused. সুস্পষ্টভাবে ভিন্নরূপ বিধান না থাকলে বিংশ ও দ্বাবিংশ এবং ত্রয়োবিংশ অধ্যায় অনুযায়ী গৃহীত সমস্ত সাক্ষ্য আসামির উপস্থিতিতে অথবা তাহার ব্যক্তিগত উপস্থিতি যখন প্রয়োজন না হয় তখন তার অ্যাডভোকেটের উপস্থিতিতে গ্রহণ করতে হবে। নোট: ফৌজদারি মামলা বিচারের সাধারণ নীতি হল আসামি বা তার আইনজীবীর সম্মুখে সাক্ষীকে পরীক্ষা করা। ধারা 364, আসামির জবানবন্দি যেভাবে লিপিবদ্ধ করতে হবে। Examination of accused how recorded. যখন কোনো ম্যাজিস্ট্রেট বা হাইকোর্ট বিভাগ ছাড়া অন্য কোনো আদালত কোনো আসামির জবানবন্দি গ্রহণ করেন, তখন তাকে জিজ্ঞাসিত প্রত্যেকটি প্রশ্ন এবং তার প্রদত্ত প্রত্যেকটি জবাবসহ সমগ্র জবানবন্দি যে ভাষায় তার জবানবন্দি গৃহীত হয়েছে ওই ভাষায় বা ইহা সম্ভব না হলে আদালতের ভাষায় অথবা ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গরূপে লিপিবদ্ধ করতে হবে এবং আসামিকে পড়ে শোনাতে হবে ও বোঝাতে হবে। আসামি তার জবাব ব্যাখ্যা করতে পারবে এবং জবাবে নতুন কিছু যোগ করতে পারবে। এক কথায় উত্তর, the code of criminal procedure 1898 এর কোন ধারায় বর্ণিত পদ্ধতি অনুযায়ী ম্যাজিস্ট্রেট দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করতে পারে? Examination of accused how recorded, 364 ধারায়। উচ্চ আদালতের নজির। আসামির ভাষায় দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করা না হলে ধরে নিতে হবে যে আসামি কিছুই বলে নাই। 40 DLR 106। এই দুই ধারার বিধানাবলী অবশ্য পালনীয় এবং উহা স্বীকারোক্তি স্বেচ্ছা প্রণোদিত করতে এবং তার ভিত্তিতে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করতে সঠিকভাবে অনুসরণ করতে হয়। 46 DLR 77। সাক্ষী হিসাবে ম্যাজিস্ট্রেটকে তলব করে বা না করে স্বীকারোক্তির উপর নির্ভর করা বিবেচনা সম্মত নয়। 164 ও 364 ধারার ফরমের শর্ত পূরণ করা হয়েছে। আদালতকে কেবল এটা দেখলে চলে না, বরং আইনের বিষয়বস্তু মেনে চলতে হয়। 51 DLR 466। অধ্যায় 26, রায় প্রসঙ্গে, অব the judgement, ধারা 366 থেকে 373। ধারা 366, রায় ঘোষণার পদ্ধতি, মুড অফ ডেলিভারিং জাজমেন্ট। বিচার কার্য সমাপ্ত হওয়ার পর প্রকাশ্য আদালতে বিচারক রায় ঘোষণা করবেন। বিচারক রায়ের সারাংশ ব্যাখ্যা করবেন। কোনো পক্ষ অনুরোধ করলে বিচারক সম্পূর্ণ রায় পড়ে শোনাবেন। রায়ের সময় আসামিকে উপস্থিত থাকার নির্দেশ দিবেন। রায়ে বিচারক স্বাক্ষর করবেন। এক কথায় উত্তর। কোন ক্ষেত্রে রায় প্রদানের দিন আসামির উপস্থিতি বাধ্যতামূলক নয়? আসামিকে খালাস দিলে। ধারা 367। রায়ের ভাষা, রায়ের বিষয়বস্তু, language of judgment, content of judgment. এই কার্যবিধিতে ভিন্নরূপ বিধান ব্যক্ত না থাকলে এরূপ প্রত্যেকটি রায় আদালতের প্রিজাইডিং অফিসার বিচারক কর্তৃক আদালতের ভাষায় বা ইংরেজি ভাষায় লিখিত হবে। রায়ে বিচার্য বিষয়সমূহ, সিদ্ধান্ত, সিদ্ধান্তের কারণ, দণ্ডবিধি ধারা ও শাস্তি উল্লেখ থাকবে। আসামিকে দণ্ড বা খালাস দেওয়া হলে রায়ে উহার কারণ উল্লেখ করতে হবে। এক কথায় উত্তর। রায়ে কোনটি উল্লেখ করা প্রয়োজন? বিচার্য বিষয়সমূহ, সিদ্ধান্ত, সিদ্ধান্তের কারণ, আসামি যে ধারায় ও অপরাধে দণ্ডিত সব কয়টি। কোনটি রায়ের বিষয়বস্তু নয়? প্রতিটি সাক্ষীর বক্তব্য। ধারা 368। মৃত্যুদণ্ডাদেশ, সেন্টেন্স অফ ডেথ। কোনো লোককে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হলে দণ্ডাদেশের নির্দেশ থাকবে যে মৃত্যু না হওয়া পর্যন্ত তার গলায় ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে। নির্বাসন দণ্ড সাজাপ্রাপ্ত লোককে কোন জায়গাতে নির্বাসিত করা হয়েছে সেই সম্পর্কে কোনো নির্বাসন সাজার উল্লেখ থাকবে না। এক কথায় উত্তর। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি কতদিনের মধ্যে আপিল করতে পারে? 7 দিনের মধ্যে। ধারা 369। আদালতের রায় পরিবর্তন করবেন না। Court not to alter judgment. অত্র কার্যবিধি বা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনে ভিন্নরূপ বিধান না থাকলে কোনো আদালত রায়ে স্বাক্ষর করার পর করণিক ভুল সংশোধন করা ব্যতীত উহা পরিবর্তন বা পুনর্বিবেচনা করবেন না। ধারা 371। আবেদনক্রমে রায়ের নকল ইত্যাদি দিতে হবে। Copy of judgment etc to be given to accused on application.
আসামি আবেদন করলে রায়ের একটি নকল কিংবা সে ইচ্ছা করলে ও সম্ভব হলে তার নিজের ভাষায় বা আদালতের ভাষায় ইহার একটি অনুবাদক তাকে অতিসত্বর দিতে হবে। অধ্যায় ২০ এর মামলা ছাড়া অন্য যে কোনো মামলায় এই ধরনের নকল বিনামূল্যে দিতে হবে। মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত লোকের বিষয় যে ক্ষেত্রে কোনো দায়রা জজ কোনো আসামিকে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেন, সেক্ষেত্রে উক্ত দায়রা জজ তাকে আর জানাবেন যে সে আপিল করতে চাইলে তা কতদিনের মধ্যে আপিল করতে পারবে। এক কথায় উত্তর, রায় ঘোষণার পর আদালত আসামিকে রায়ের নকল দিতে পারে আসামির আবেদনের ভিত্তিতে। রায়ের কপির জন্য আসামি আবেদন করলে তা দিতে হবে খরচ বাদে কোনো বিলম্ব ছাড়া। ধারা ৩৭৩। দায়রা আদালত সিদ্ধান্ত ও দণ্ডাদেশের নকল জেলা ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন। Court of Session to send copy of finding and sentence to district magistrate. দায়রা আদালতের বিষয়ের ক্ষেত্রে উক্ত আদালত তার সিদ্ধান্ত ও দণ্ডাদেশের একটি নকল যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রয়োজনে জেলা ম্যাজিস্ট্রেটের এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে বিচার অনুষ্ঠিত হয়েছে তার নিকট প্রেরণ করবেন। এক কথায় উত্তর, দায়রা আদালতের রায় ও দণ্ডাদেশের অনুলিপি অগ্রবর্তী করতে হবে জেলা ম্যাজিস্ট্রেট বরাবর। অধ্যায় ২৭, সাজা অনুমোদনের জন্য পেশ প্রসঙ্গে of the submission of sentence for confirmation, ধারা ৩৭৪ থেকে ৩৮০। ধারা ৩৭৪, দায়রা আদালত মৃত্যুদণ্ডাদেশ পেশ করবেন। Sentence to death to be submitted by court of session. দায়রা আদালত যে ক্ষেত্রে মৃত্যুদণ্ড দান করেন সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগের নিকট কার্যক্রম পেশ করবেন এবং হাইকোর্ট বিভাগ তা অনুমোদন না করলে সাজা কার্যকর করা যাবে না। এক কথায় উত্তর, মৃত্যুদণ্ডাদেশ অনুমোদনের জন্য অধস্তন আদালতে নথি জমা দিতে হবে কোন আদালতে? হাইকোর্ট বিভাগে। The Code of Criminal Procedure 1898 অনুযায়ী দণ্ডাদেশে বহাল করে হাইকোর্ট বিভাগ। দায়রা আদালত মৃত্যুদণ্ড প্রদান করলে তা অনুমোদন করার জন্য the Code of Criminal Procedure 1898 এর কত ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগে দায়ের করতে হয়? ৩৭৪ ধারায়। দায়রা জজ প্রদত্ত মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করার পূর্বে অনুমোদন প্রয়োজন হয় হাইকোর্ট বিভাগের। ধারা ৩৭৫, অধিকতর অনুসন্ধানের কিংবা অতিরিক্ত সাক্ষ্য গ্রহণের নির্দেশ দানের ক্ষমতা। Power to direct further inquiry to be made or additional evidence to be taken. মৃত্যুদণ্ড অনুমোদনের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ অধিকতর অনুসন্ধান বা অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করতে পারেন অথবা দায়রা আদালত অধিকতর অনুসন্ধান করতে বা অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করতে নির্দেশ দিতে পারেন।
ধারা 376। হাইকোর্ট বিভাগ দ্বারা দণ্ডাদেশ অনুমোদন বা অপরাধী সাব্যস্ত করার আবেদন বাতিলের ক্ষমতা। Power of High Court Division to confirm sentence or annul conviction. High Court বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখতে পারে, বাতিল করতে পারে, অন্য কোনো দণ্ড দিতে পারে বা খালাস দিতে পারেন। এক কথায় উত্তর। হাইকোর্ট মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখে কত ধারা অনুযায়ী? ফৌজদারি কার্যবিধির 376 ধারায়। অধ্যায় 28, সাজা কার্যকরণ প্রসঙ্গে অফ এক্সিকিউশন, ধারা 381 থেকে 400। ধারা 381। 376 ধারার অধীন প্রদত্ত আদেশ কার্যকরীকরণ, Execution of order pass under section 376। High Court বিভাগ কর্তৃক মৃত্যুদণ্ড সংক্রান্ত যে কোনো আদেশ দায়রা জজ আদালত ওয়ারেন্ট ইস্যুর মাধ্যমে বা অন্য কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে উক্ত আদেশ কার্যকর করবেন। ধারা 382। গর্ভবতী স্ত্রীলোকের মৃত্যুদণ্ড স্থগিত। Postponement of capital sentence on pregnant woman. মৃত্যুদণ্ডে দণ্ডিত কোনো স্ত্রীলোক গর্ভবতী হয়েছে বলে দেখা গেলে হাইকোর্ট বিভাগ দণ্ড কার্যকরীকরণ স্থগিত রাখার আদেশ দিবেন অথবা উপযুক্ত মনে করলে মৃত্যুদণ্ড হ্রাস করে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারবেন। এক কথায় উত্তর। ফৌজদারি কার্যবিধির কোন ধারায় গর্ভবতী স্ত্রীলোকের মৃত্যুদণ্ড স্থগিতের বিধান রয়েছে? 382 ধারায়। ধারা 384। শাস্তি কার্যকরী করার জন্য পরোয়ানার নির্দেশ, Direction of warrant for execution. কারাদণ্ড কার্যকরী করার প্রত্যেকটি পরোয়ানা আসামি যে জেলে বা অন্য যে স্থানে আটক রয়েছে তা থাকবে, ওই জেলের বা স্থানের ভারপ্রাপ্ত অফিসারের প্রতি নির্দেশিত হবে। ধারা 385। পরোয়ানা কার নিকট দিতে হবে? Warrant with whom to be lodged. কয়েদি যখন কোনো জেলে আটক রাখতে হবে তখন পরোয়ানাটি জেলারের নিকট দিতে হবে। ধারা 386। জরিমানা অনাদায়ে পরোয়ানা, Warrant for levy of fine. জরিমানা আদায়ের জন্য অপরাধীর স্থাবর বা অস্থাবর বা উভয় প্রকার সম্পত্তি ক্রয় বিক্রয় করে টাকা আদায়ের জন্য পরোয়ানা জারি করতে পারবে। খেলাপকারীর স্থাবর বা অস্থাবর বা উভয় প্রকার সম্পত্তিতে দেওয়ানি কার্যবিধির পদ্ধতি অনুযায়ী পরোয়ানা কার্যকর করে জরিমানার টাকা আদায়ের কর্তৃত্ব দিয়ে জেলার কালেক্টরকে পরোয়ানা দিতে পারবেন। তবে শর্ত থাকে যে যদি দণ্ডাদেশ নির্দেশ থাকে জরিমানা পরিশোধ করা না হলে অপরাধী কারাদণ্ডে দণ্ডিত হবে এবং সে যদি অনাদায়বশত কারাদণ্ড ভোগ করে থাকে তাহলে কোনো আদালতে উক্তরূপ পরোয়ানা জারি করতে পারবেন না।
এক কথায় উত্তর, The Code of Criminal Procedure 1898 এর 386 ধারায় জরিমানা আদায়ের জন্য প্রধানত কয়টি ব্যবস্থা আছে? দুইটি। আদালত আসামিকে জরিমানা দণ্ডে দণ্ডিত করলে তা আদায়ের কর্তৃত্ব দিয়ে পরোয়ানা দেওয়া যায় কাকে? জেলা কালেক্টরকে। ধারা 388। কারাদণ্ড কার্যকরীকরণ স্থগিত, Suspension of execution of sentence of imprisonment। যখন শুধুমাত্র জরিমানা করা হয় এবং অনাদায়ে কারাদণ্ডে দণ্ডিত করা হয় এবং সঙ্গে সঙ্গে জরিমানা পরিশোধ না করে, তখন আদালত কারাদণ্ড স্থগিত করে অনধিক 30 দিনের মধ্যে জরিমানা সম্পূর্ণ পরিশোধ বা 2 বা 3 কিস্তিতে পরিশোধ করার আদেশ দিতে পারেন। এক কথায় উত্তর, আদালত কেবলমাত্র জরিমানা আরোপ করলে এবং জরিমানার পরিবর্তে কারাদণ্ড দিলে উক্ত জরিমানার টাকা পরিশোধ করতে হবে 30 দিনের মধ্যে। ধারা 389। কে পরোয়ানা ইস্যু করতে পারে? Who may issue warrant? যে জজ বা ম্যাজিস্ট্রেট উক্ত শাস্তি দিয়েছেন তিনি বা তার স্থলাভিষিক্ত জজ বা ম্যাজিস্ট্রেট উক্ত শাস্তি কার্যকর করার জন্য পরোয়ানা ইস্যু করতে পারবেন। এক কথায় উত্তর, দণ্ডাদেশ কার্যকর করার জন্য পরোয়ানা ইস্যু করতে পারে যে আদালত দণ্ড দিয়েছে। ধারা 397। অন্য একটি অপরাধের জন্য অপরাধীকে শাস্তিদান, Sentence on offender already sentenced for another offence। একটি অপরাধে কারাদণ্ড চলাকালে অন্য আরও একটি অপরাধের জন্য কারাদণ্ডে দণ্ডিত হলে প্রথম কারাদণ্ডের মেয়াদ শেষ হলে পরবর্তী কারাদণ্ড শুরু হবে। তবে আদালত চাইলে দুটি দণ্ড একসাথে চলার নির্দেশ দিতে পারেন। ধারা 399। তরুণ অপরাধীকে সংশোধনাগারে পাঠান আটক রাখা, Confinement of youthful offender in reformatories। কোনো ফৌজদারি আদালত 15 বছরের কম বয়স্ক কোনো ব্যক্তিকে কারাদণ্ড দিলে এই মর্মে নির্দেশ দিবেন যে উক্ত ব্যক্তিকে ফৌজদারি জেলে বন্দী না করে সংশোধনাগারে আটক রাখতে হবে। এক কথায় উত্তর, The Code of Criminal Procedure 1898 এর 399 ধারা অনুযায়ী কত বছরের তরুণ অপরাধীকে সংশোধনাগারে আটক রাখার নিয়ম আছে? 15 বছর। নাবালক অপরাধীদের সংশোধনাগারে রাখার বিধান ফৌজদারি কার্যবিধির কোন ধারায় উল্লেখ আছে? 399 ধারায়। ধারা 400। দণ্ড কার্যকর করার পর পরোয়ানা ফেরত, Return for warrant on execution of sentence। যখন কোনো দণ্ড সম্পূর্ণরূপে কার্যকর করা হয়েছে, তখন যে পদ্ধতিতে তা কার্যকর করা হয়েছে, সম্পাদনকারী অফিসার তার সত্যতা অনুমোদন পূর্বক নিজ হাতে পৃষ্ঠাঙ্কন সহ পরোয়ানাটি তার ইস্যুকৃত আদালতের নিকট ফেরত দেবেন।
এক কথায় উত্তর, The Code of Criminal Procedure 1898 এর 400 ধারা অনুযায়ী দণ্ড কার্যকর করার পর পরোয়ানাটি কোথায় ফেরত পাঠাতে হবে? ইস্যুকারী আদালতে। অধ্যায় 29, সাজা স্থগিত, মওকুফ ও রদবদল প্রসঙ্গে। Of suspension, remission and commutation of sentence, ধারা 401 থেকে 402 এর ক। ধারা 401, সাজা স্থগিত বা মওকুফ করার ক্ষমতা। Power to suspend or remit sentence. সরকার যে কোনো সময় বিনা শর্তে বা দণ্ডিত ব্যক্তি যা মেনে নেয় সেই শর্তে দণ্ডপ্রাপ্ত যে কোনো ব্যক্তির দণ্ড স্থগিত বা মওকুফ করতে পারেন। ধারা 402, দণ্ড রদবদলের ক্ষমতা। Power to commute punishment. সরকার দণ্ডপ্রাপ্ত যে কোনো ব্যক্তির সম্মতি ছাড়া দণ্ড রদবদল করতে পারেন। এক কথায় উত্তর, ফৌজদারি কার্যবিধির কোন ধারা অনুসারে সরকার বিশেষ কোনো দিবসে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের সাধারণ ক্ষমতার আওতায় দণ্ড মওকুফ করতে পারেন। 401 ও 402 ধারায়। ধারা 402 এর ক, মৃত্যুদণ্ড, সেন্টেন্স অফ ডেথ। রাষ্ট্রপতি 401 ও 402 ধারায় ক্ষমতায় মৃত্যুদণ্ডের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। অধ্যায় 30, পূর্ববর্তী খালাস বা দণ্ডাদেশ প্রসঙ্গে। Of previous acquittal for convictions, ধারা 403। ধারা 403, একবার দণ্ডিত বা খালাসপ্রাপ্ত ব্যক্তির একই অপরাধের জন্য পুনরায় বিচার করা যাবে না। Person once convicted or acquitted not to be tried for same offence. কোনো উপযুক্ত এখতিয়ারবান আদালতে যে ক্ষেত্রে কোনো অপরাধের জন্য যে লোকের একবার বিচার হয়েছে এবং তাকে উক্ত অপরাধের জন্য সাজা দান করা বা অপরাধ হতে খালাস দেওয়া হয়েছে, সেক্ষেত্রে উক্ত খালাস বা সাজা বলবৎ থাকার সময় তাকে একই অপরাধের জন্য পুনরায় বিচার করা যাবে না। ব্যাখ্যা: নালিশ খারিজ 249 ধারা মতে প্রক্রিয়াবদ্ধকরণ কিংবা আসামিকে অব্যাহতি দেওয়াকে অত্র ধারার উদ্দেশ্যে খালাস বলে গণ্য করা যাবে না। এক কথায় উত্তর, একই অপরাধের জন্য পুনরায় বিচার করা যাবে না নীতিটি The Code of Criminal Procedure 1898 এর কত ধারায় উল্লেখ করা হয়েছে? 403 ধারায়।
সপ্তম ভাগ, আপিল, রেফারেন্স ও রিভিশন প্রসঙ্গে, of appeal, reference and revision, অধ্যায় 31, আপিল অফ আপিলস, ধারা 404 থেকে 431 পর্যন্ত। ধারা 404, অন্য কোনোভাবে বিধান না থাকলে আপিল চলবে না। Unless otherwise provided not appeal to lie. অত্র আইন বা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনের বিধান অনুসারে না হলে অন্য কোনোভাবে কোনো ফৌজদারি আদালতের রায় বা আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না। উচ্চ আদালতের নজির। ঊর্ধ্বতন আদালতের অনুমতি ব্যতীত বিচার সম্বন্ধীয় কোনো নথি তলব করা যাবে না, কিন্তু আদালতের অনুমতিক্রমে কোনো কাগজের সহি মোহরি নকল পাওয়া যাবে। 33 DLR 77। অত্র ধারাতে খালাসের বিরুদ্ধে আপিল ও সাজার বিরুদ্ধে আপিল ইহার মধ্যে কোনো পার্থক্য নাই, যা হাইকোর্ট বিভাগের ক্ষমতার বিষয়। 55 DLR 568।